23শে মে 2025 মোবাইলে অ্যাক্সিডেন্টালি রেকর্ডেড এই ভিডিও দেখতে তো সাধারণ একটা ট্র্যাকিং ভিডিও, কিন্তু অ্যাক্সিডেন্টালি রেকর্ডেড এই ভিডিওতে দেখতে পাওয়া তিন ব্যক্তি আর মাত্র কিছুক্ষণ পর এমন এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের পরিণতি দিতে চলেছে যা পুরো দেশকে নাড়িয়ে দেবে। মাত্র 9 দিন আগে বিয়ে হওয়া রাজা এবং সোনাম রঘুবংশী মেঘালয়ের শিলংয়ে তাদের হানিমুনে ঘুরতে এসেছে, আর তারা প্রায় 3000 সিঁড়ি অতিক্রম করে মেঘালয়ের famous spot double decker living root bridge দেখার জন্য ট্রেকিং শুরু করেছে। আর তাদের পিছনেই এই তিন সন্দেহভাজন ব্যক্তিও ট্রেকিং করছে। প্রায় 2000 সিঁড়ি অতিক্রম করার পর হঠাৎ করেই এই তিন ব্যক্তি রাজা রঘুবংশীর উপর হামলা করে। রাজাও নিজেকে বাঁচানোর যথাসাধ্য চেষ্টা করে, কিন্তু সে তখনই হার মেনে নেয় যখন সে দেখতে পায় তার সাথে থাকা তার স্ত্রী, যাকে সে মাত্র 9 দিন আগে বিয়ে করেছে, সে নিজেই সেই তিনজন সন্দেহভাজন ব্যক্তিকে বলছে, মারো ওকে, মেরে ফেলো। Welcome to another dark chapter. আমি Kunal, and today we uncover the story of Sonam and Raja's honeymoon tragedy. ইন্দোরের সহকরনগরের বাসিন্দা রাজা রঘুবংশী নম্র, ভদ্র, শান্ত স্বভাবের ছেলে, যৌথ পরিবারের মানুষ। দাদা সচিন এবং বিপিন অলরেডি বিবাহিত, তাদের সন্তান রয়েছে। শুধুমাত্র বিয়ের জন্য বাকি ছিল রাজা রঘুবংশী। তাই মা উমা রঘুবংশী রাজার জন্য পাত্রী খুঁজতে শুরু করে দিয়েছিল। রাজা তার পারিবারিক ব্যবসা রঘুবংশী ট্রান্সপোর্টের সাথে যুক্ত ছিল, যারা স্কুল এবং বিভিন্ন কোচিং ইনস্টিটিউটগুলিতে বাস ভাড়ায় দিত। সর্বোপরি রাজা ছিল পরিশ্রমী, দায়িত্বশীল এবং তার পরবর্তী জীবনের জন্য প্রস্তুত। তাই রাজার মা সমাজ পরিচয় পত্রিকাতে রাজার জন্য পাত্রী খোঁজার উদ্দেশ্যে রাজার নাম রেজিস্টার করায়। এটা একটা ম্যাট্রিমোনিয়াল ডাইরেক্টরি, যেখানে রঘুবংশী কমিউনিটির পরিবারগুলো তাদের ছেলে মেয়েদের প্রপার পাত্রপাত্রী খোঁজার জন্য নাম রেজিস্টার করিয়ে থাকে। সেই মতো ইন্দোরের কুশোয়ার বাসিন্দা দেবী সিং রঘুবংশী একজন প্লাইউড ফ্যাক্টরির মালিক, তার মেয়ে সোনাম রঘুবংশীর জন্য পাত্র খোঁজার উদ্দেশ্যে সেই সমাজ পরিচয় পত্রিকাতে নাম রেজিস্টার করে রেখেছিল। সোনামও তার বাবার ফ্যাক্টরিতে অ্যাকাউন্ট এবং বিভিন্ন বিভাগ দেখাশোনা করত। এমন সময় দেবী সিংয়ের সামনে আসে রাজা রঘুবংশীর নাম। রাজা রঘুবংশীকে দেবী সিংয়ের খুব পছন্দ হয়। তারা রাজা রঘুবংশীর পরিবারের সাথে যোগাযোগ করে। আর 1 অক্টোবর 2024 প্রথমবারের মতো দুই রঘুবংশী পরিবার একসাথে দেখা করে আর রাজা এবং সোনামের বিয়ে নিয়ে কথাবার্তা শুরু করে।
দুই পরিবারের সম্মতি এবং পাত্রপাত্রীর সম্মতি নিয়ে তাদের বিয়ে ঠিক করা হয়। তখন দেখে একটুও মনে হয়নি যে রাজা এবং সোনাম দুজনের মধ্যে কেউই এই বিয়েটা নিয়ে অসন্তুষ্ট। তবে রাজার মনে একটু সন্দেহ তৈরি হয়েছিল, কারণ সে যখন সোনামের সাথে বিয়ে ঠিক হওয়ার পর তার হবু স্বামী হিসাবে তার সাথে ফোনে কথাবার্তা শুরু করে, তাকে নিয়ে ঘুরতে যাওয়ার চেষ্টা করে, সে কেমন তাকে বোঝার চেষ্টা করে, ঠিক সেই সময় সে লক্ষ্য করে সোনামের নেগলিজেন্সি। তার মনে হয়েছিল সোনাম হয়তো এই বিয়েতে আগ্রহী নয়, কারণ সোনাম অনেক লেট করে রাজার SMS-এর রিপ্লাই করত, কখনো কখনো ঘন্টার পর ঘন্টা কোনো রিপ্লাই আসতো না। এই বিষয়টা দেখার পর রাজাও তার মাকে এটা জানিয়েছিল।
सोनम ने एक दो बार फोन पे जैसे राजा से बात करी थी तो राजा बोल रहा था मम्मी वो मैं उसमें इंटरेस्ट नहीं ले रही है, उसके पास टाइम नहीं है।
তার সত্ত্বেও রাজার মা সোনামের সাথে এই বিষয়টা নিয়ে কথা বলে। একদিন সোনামকে ডেকে তিনি বলেন, তুমিও আমার ছেলেকে একটু সময় দাও, সেও খুশি হবে। এই কথাটা শোনার পর সোনামও আবার নর্মাল আচরণ করতে শুরু করে, রাজাকে আগের থেকে বেশি সময় দিতে শুরু করে। দুই পরিবার প্রতিষ্ঠিত, তাই কারোরই কোনো সমস্যা হয়নি। এইভাবেই কেটে যায় কয়েকটা মাস। 11ই মে 2025 খুব ধুমধাম করে বিয়ে দেওয়া হয় রাজা এবং সোনামের। বিয়েতে দুই পরিবার খুব খুশি ছিল, সেজেগুজে আনন্দ করছিল, রিলস বানানো হয়েছিল, বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। কিন্তু এত আনন্দের মধ্যে রাজা রঘুবংশীর পরিবার টেরই পায়নি কখন এক অদৃশ্য শোক তাদের জীবনে চুপি চুপি পা রেখে ফেলেছিল। 15ই মে 2025 সোনাম বিয়ের পর প্রথমবারের মতো বাপের বাড়ি গিয়েছিল, আর সেখান থেকে ফিরেই সোনাম তার স্বামীকে হানিমুনের কথা বলে। রাজা হানিমুন যেতে তো রাজি ছিল, কিন্তু এত তাড়াতাড়ি নয়, বিয়ের তো মাত্র 5-6 দিনই হয়েছিল। তা সত্ত্বেও সোনাম তাকে জোর করছিল, ফলে রাজা রাজি হয়ে যায়। তবে রাজা হানিমুনে থাইল্যান্ড যেতে চেয়েছিল, কিন্তু সোনাম জেদ ধরে বসে সে মেঘালয়ে ঘুরতে যাবে, আর এর জন্য সে অলরেডি টিকিটও বুকিং করে ফেলেছে। এই কথাটা শোনার পর রাজা খানিকটা অবাকই হয়েছিল, কারণ বিয়ের পর তাকে না বলে অলরেডি টিকিটও বুকিং করা হয়ে গেছে। এই কথাটা শোনার পর রাজার মা উমা রঘুবংশী অনিচ্ছাকৃতভাবে হলেও সেও রাজি হয়ে যায়, কারণ সোনাম তার শাশুড়িকে বলেছিল বিয়ের পর সে তার স্বামীকে নিয়ে গুয়াহাটির কামাখ্যা দেবী মন্দিরে গিয়ে পুজো দিতে চায়। ফলে একটা মায়ের কাছে তার ছেলের জন্য বিয়ের পরে মন্দিরে গিয়ে পুজো দেওয়াটা একটা বিশেষ ব্যাপার, তাই তিনিও আর আপত্তি করে না। তখন উমা রঘুবংশী রাজাকে জানায়, যখন টিকিট কাটাই হয়ে গেছে তাহলে তোমরা ঘুরেই এসো।
अली बोलती अब क्या करोगे तुम, अब तो टिकट हो गई, अब तो तुमको चलना पड़ेगा ना। तो बोले मम्मी चला जाऊं क्या? तो मैंने कहा बेटा चले जा, कितने दिन में आओगे? बोले 6-7 दिन में आ जाएंगे।
20 মে 2025 সোনাম এবং রাজা হানিমুনে মেঘালয়ের জন্য রওনা দেয়। কিন্তু যাওয়ার আগে রাজার মা যখন রাজাকে প্রশ্ন করে যে কবে ফিরবে, তখন রাজা বলে কিছুদিনের মধ্যেই ফিরে আসব। পার্টিকুলার কতদিন সেটা রাজা বলতে পারেনি, কারণ মেঘালয়ে যাওয়ার টিকিট তো সোনাম বুকিং করেছিল, কিন্তু ফিরে আসার কোনো টিকিট সোনাম বুকিং করেনি। 21শে মে 2025 রাজা এবং সোনাম মেঘালয়ের শিলংয়ে বালাজি গেস্ট হাউসে পৌঁছায়। সেখানে তারা নাইট স্টে করে। তারপরই 22শে মে রাজা এবং সোনাম শিলংয়ের কিটিং রোড থেকে একটা স্কুটি ভাড়া করে ভ্রমণ করার উদ্দেশ্যে। এরপরই তারা নাংরিয়াট, শহরার মতো বিভিন্ন জায়গা ভ্রমণ করে। এতদূর পর্যন্ত সব কিছু ঠিকঠাক ছিল। তারা পরিবারের সাথে যোগাযোগ রাখছিল, বিশেষ করে সোনাম তার শাশুড়ির সাথে কন্টিনিউয়াসলি যোগাযোগ রেখে যাচ্ছিল। কিন্তু 23শে মে 2025 সোনাম এবং রাজা স্থানীয় গাইড অ্যালবার্ট পেডের সাহায্য নিয়ে এই দম্পতি প্রায় 3000 সিঁড়ি অতিক্রম করে মেঘালয়ের famous spot double decker living root bridge দেখার জন্য তারা ট্রেকিং শুরু করে। প্রায় 2000 সিঁড়ি অতিক্রম করার পর হঠাৎ করেই সোনাম এবং রাজার সাথে তাদের পরিবারের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। পরিবার ভেবেছিল হয়তো দুর্গম জায়গায় মোবাইলের নেটওয়ার্ক পাচ্ছে না, তাই রাজা এবং সোনাম পরে ফোন করে নেবে। কিন্তু 23 তারিখ পুরো দিন পেরিয়ে যায়, তাও রাজা এবং সোনামের সাথে কোনো যোগাযোগ করা যায়নি। ফলে পরিবারের মধ্যে ভয় বাসা বাঁধতে শুরু করে। রাত পেরিয়ে যখন সকাল হয়, তাও সোনাম এবং রাজার সাথে কোনো কমিউনিকেশান করা যায়নি। ফলে সোনামের দাদা গোবিন্দ এবং রাজার দাদা সচিন শিলংয়ে পৌঁছে যান তাদের ভাই বোনেদের খোঁজ নেওয়ার জন্য। অন্যদিকে 24শে মে 2025 সকাল সকাল শহরার গ্রামপ্রধানের কাছে খবর আসে, শহরার একটি ক্যাফেতে একটা স্কুটি পড়ে থাকতে দেখা গেছে প্রায় দুদিন ধরে। গ্রামপ্রধানও আর দেরি না করে পুলিশকে খবর দেয়। পুলিশও সেই স্কুটি সম্বন্ধে ইনফরমেশান জোগাড়ই করছিল। ততক্ষণে সোনাম এবং রাজার দাদা শিলং থানায় পৌঁছে যায় আর রাজা এবং সোনামের মিসিং রিপোর্ট করে। পুলিশও তল্লাশি অভিযানে নেমে পড়ে, রাজা এবং সোনামের খোঁজ করতে শুরু করে। কিন্তু তল্লাশি চলাকালীন ভারী বৃষ্টি নেমে আসে, ফলে তল্লাশি অভিযান ব্যাহত হয়। দিনের পর দিন কেটে যায়, তাদের কোনো ইনফরমেশান হাতে আসে না। আর এই খবরটা যখন ইন্ডিয়ান মিডিয়াতে প্রকাশিত হয় তখন আগুনের মতো ছড়িয়ে পড়ে।
খবরে প্রকাশিত হয় যে দুইজন কাপিল বিয়ের মাত্র 9 দিন পরে মেঘালয়ে হানিমুনের জন্য গিয়েছিল আর সেখানেই তারা মিসিং হয়ে যায়। এমনকি রাজার দাদা বিপিন এটাও দাবি করে মিডিয়াতে যে সে মেঘালয়ের বিভিন্ন গ্যাংয়ের নাম শুনেছে, যারা এরকম কাপিলদের কিডন্যাপ করে, তাদের চুরি ডাকাতি করে এবং তাদের সাথে ক্রাইম ঘটায়। এই খবর ছড়িয়ে পড়ার পর মেঘালয় সরকারও এই কেসে ইনভলভ হয়ে যায়, কারণ এমন এমন খবর সামনে আসছিল যার ফলে মেঘালয়ের নাম খারাপ হচ্ছিল। তাই মেঘালয় সরকার ইনিশিয়েটিভ নিয়ে SIT একটা টিম গঠন করে আর সোনাম এবং রাজাকে খোঁজার জন্য তাদেরকে নির্দেশ দেয়। এমনকি মেঘালয় সরকার নিজেও এই কেসে নিখুঁতভাবে নজর রাখছিল। শেষমেশ প্রায় 10 দিন পর 2রা জুন 2025 তদন্তকারী দল তল্লাশি চালানোর সময় ওয়েই সাউডং জলপ্রপাতের খাত থেকে একজনের লাশ উদ্ধার করে। লাশটা পচতে শুরু করেছিল, ফলে মুখ দেখে তার পরিচয় শনাক্ত করা সম্ভব ছিল না। কিন্তু লাশের হাতে ছিল ট্যাটু করা একটা নাম, রাজা। আর সেই রাজা নামটা দেখেই রাজার দাদা চিনতে পারে এটা আর কারো লাশ নয়, এটা তার নিজের ভাই রাজা রঘুবংশীর লাশ। তবে রাজার লাশ পাওয়া গেলেও তখনও পর্যন্ত সোনাম মিসিং। সবাই ভেবেছিল হয়তো কোনো কিডন্যাপকারী গ্যাং এই কাপিলদের কিডন্যাপ করেছিল এবং রাজাকে খুন করে সোনামকে নিয়ে চলে গেছে। তখনও পর্যন্ত রঘুবংশী পরিবার আশায় ছিল যে তাদের ছেলে চলে গেলেও তাদের বৌমা যে তখনও পর্যন্ত নিখোঁজ ছিল সে যেন সুস্থ স্বাভাবিকভাবে বাড়ি ফেরে। কিন্তু এটাই ছিল রঘুবংশী পরিবারের সবথেকে বড় ভুল ধারণা। উদ্ধার কার্য চলাকালীন লাশের সাথে পুলিশ একটা চাপাতি, যাকে দাও বলা হয়, একটা মহিলার শার্ট, একটা ওষুধের স্ট্রিপ, একটা মোবাইল ফোনের ভাঙা স্ক্রিন এবং একটা স্মার্ট ওয়াচ উদ্ধার করে। আর পুলিশের সন্দেহ এখান থেকেই শুরু হয়, কারণ উদ্ধারের সময় যে চাপাতি বা দাওটা পাওয়া গেছিল সেটা ওই এরিয়াতে ব্যবহার হতো না। ফলে পুলিশের সন্দেহ হয় এই হত্যাকাণ্ডে জড়িত লোক ওখানকার নয়, বাইরে থেকে এসেছিল। হয়তো সম্ভবত তারা সোনাম এবং রাজার পরিচিত কেউ হতেই পারে। ফলে পুলিশ সোনাম এবং রাজার কল রেকর্ড, ফোনের সমস্ত ডিটেলস খতিয়ে দেখতে শুরু করে। আর তখনই সামনে আসে এক ভয়ঙ্কর ইনফরমেশান। সোনামের মোবাইলে একটা নম্বর পাওয়া যায় যার সাথে সোনাম বিয়ের আগে থেকেই কথা বলেছিল। এমনকি সেই নম্বরের লোকেশানও ঘটনার দিন ক্রাইম সিনে উপস্থিত ছিল। ফলে পুলিশ বুঝতে পারে এই হত্যাকাণ্ডটা বাইরের কেউ নয়, এমনকি নিজের কেউ ঘটিয়েছে।
এরপরই পুলিশ রাজা এবং সোনাম যে যে জায়গায় ঘুরতে গেছিল সেখানকার সিসিটিভি ফুটেজ, এমনকি তারা যে হোটেলে ছিল সেখানকারও সিসিটিভি ফুটেজ জোগাড় করে। আর তখনই পুলিশের হাতে আসে সেই স্থানীয় গাইড অ্যালবার্ট পেডে। 7 জুন 2025 অ্যালবার্ট পেডে পুলিশকে জানায় সে দেখেছে সোনাম এবং রাজা যখন ট্রেকিংয়ের জন্য যাচ্ছিল তাদের পিছনে আরও তিনজন ব্যক্তি ছিল যারা সোনাম এবং রাজার পিছনে পিছনে যাচ্ছিল। তারা হিন্দিতে কথা বলছিল, ফলে অ্যালবার্ট কিছু বুঝতেই পারেনি। তদন্তকারী অফিসাররা এই ইনফরমেশান পাওয়ার পর তারা সেই নম্বরের ব্যক্তিকে খোঁজ করতে শুরু করে যার লোকেশান ঘটনার দিন ক্রাইম সিনেই ছিল। সাথে পুলিশ আরও একটা নম্বর খুঁজে পায় যার সাথে সোনাম হানিমুনের আগে থেকে প্রায় 119 বার ফোন করেছিল। এমনকি সেই ব্যক্তিকে সোনাম তার লাস্ট লোকেশানটাও সেন্ড করেছিল। ফলে পুলিশ সেই নম্বরের ব্যক্তিকেও খোঁজ শুরু করে। সেই নম্বরের ব্যক্তিকে খুঁজতে গিয়ে জানা যায় সেই ব্যক্তির নাম রাজ কুশবা, যে সোনামের বাবার প্লাইউড ফ্যাক্টরিতে অ্যাকাউন্ট সামলাতো। এরপরই পুলিশ রাজ কুশবাকে ইন্দোর থেকে হেফাজতে নেয়। এমনকি সেই তিনজন ব্যক্তিকেও তাদের মোবাইল লোকেশান ট্র্যাক করে তাদেরকেও হেফাজতে নেওয়া হয়, যারা ছিল আনন্দ কুর্মি, আকাশ রাজপুত, বিশাল চৌহান। চারজনকে যখন হেফাজতে নেওয়া হয় তখনও পর্যন্ত সোনাম মিসিং, তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। কিন্তু এরপরই এমন একটা ঘটনা ঘটে যেটা পুরো দেশকে চমকে দেয়। 9 জুন 2025-এর রাত প্রায় 1:30, উত্তরপ্রদেশের গাজীপুরের কাশি ধাবা, সেখানে সোনামকে দেখা যায় বিধ্বস্ত অবস্থায়। ধাবার মালিক যখন তাকে প্রশ্ন করে যে তার কোনো সমস্যা হয়েছে কি না, তখন সে বলে, আমি আমার স্বামীর সাথে ঘুরতে গেছিলাম মেঘালয়ে, আর সেখানেই আমাদের সাথে চুরি ডাকাতি হয়। আমার স্বামী যখন আমাকে বাঁচাতে আসে তখন সেখানেই তাকে মেরে ফেলা হয়। এটা দেখে আমি অজ্ঞান হয়ে পড়ি, আর তারপরই এখানে কিভাবে এলাম সেটা আমি জানি না। এই কথা শোনার পর ধাবার মালিক তার ফোনটা সোনামকে দেয় ফোন করার জন্য। সোনাম তার পরিবারকে ফোন করে। পরিবারের লোকেরা খুব খুশি হয়েছিল সোনামের খবর পেয়ে। সোনাম পুরো সময়টা একটাও কথা বলতে পারেনি, শুধুই কাঁদছিল।
मई में मेरा शादी हुआ था, गए थे घूमने मेघालय और बीच रास्ते में मतलब गहना चोरी करते टाइम उनके पति मतलब बचाव करते हैं, उसी टाइम उनको उनके पति को मार दिया जाता है। जी नहीं, ऐसा कुछ नहीं होता। उन्होंने बताया उसके बाद वो बेहोश, फिर यहाँ पे कैसे आए, ऐसा कुछ नहीं।
उनको ये भी नहीं पता कैसे आए।
जी नहीं।
এরপরই সোনামের দাদা গোবিন্দ ধাবার মালিককে আবারও ফোন করে আর বলে, আপনার সামনে যে মেয়েটি বসে আছে সে আমার বোন সোনাম রঘুবংশী, স্বামীর সাথে মেঘালয় গিয়েছিল ঘুরতে, আর সেখান থেকেই তারা মিসিং হয়ে যায়। আপনি দয়া করে পুলিশে খবর দিন এবং তাদেরকে এই বিষয়ে ইনফরমেশান দিন, যাতে আমরা আমাদের বোনকে সুস্থভাবে বাড়ি ফেরাতে পারি। ধাবার মালিক সোনামের দাদা গোবিন্দের কথা মতো পুলিশকে খবর দেয়।
আর 9 জুন 2025-এর রাত প্রায় 2:30টার দিকে গাজীপুর পুলিশ সোনামকে কাশীপুর ধাবা থেকে উদ্ধার করে। এরপরই তার ফিজিক্যাল টেস্টের জন্য একটা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। আর সেই দিনই সন্ধে প্রায় 6:30টার সময় মেঘালয়ের কিছু তদন্তকারী অফিসার সেখানে পৌঁছে যায় আর সোনামকে নিয়ে আবারও মেঘালয় ফিরে আসে, কারণ এই পুরো ঘটনাটা মেঘালয়ে ঘটেছিল। তাই ফার্দার ইনভেস্টিগেশনের জন্য সোনামকে মেঘালয়ে নিয়ে যাওয়া হয় আর সেখানেই পুলিশ তাকে ইনভেস্টিগেট করে। আর এই পুরো ইনভেস্টিগেশনের সময় হয় সোনাম চুপ করেছিল আর নয় উল্টোপাল্টা উত্তর দিয়ে পুলিশকে ঘোরাচ্ছিল। কিন্তু পুলিশ যখন তাদের আসল রাস্তা আপনায়, তারা কঠোরভাবে যখন প্রশ্ন করতে শুরু করে তখন সোনাম ভেঙে পড়ে। পুলিশ যখন সোনামকে সেই তিন ব্যক্তির ছবি দেখিয়ে প্রশ্ন করে তখন সোনাম বলে সে তাদেরকে চেনে না। কিন্তু যখন সোনামের কল ডিটেলস রেকর্ড তার সামনে রাখা হয় তখন সোনাম আর মিথ্যে বলতে পারে না। সোনাম স্বীকার করে নেয় সে নিজেই রাজ কুশওয়ার সাথে মিলে রাজা রঘুবংশীকে খুন করেছে। এমনকি সোনাম এটাও স্বীকার করে এই খুনের জন্য সে কন্ট্রাক্ট কিলার ভাড়া করেছিল। আসলে 20 বছর বয়সী রাজ কুশওয়া সোনামের বাবার প্লাইউড ফ্যাক্টরিতে কাজ করত, অ্যাকাউন্ট সামলাতো। আর সেখানেই প্রায় 2 বছর আগেই তাদের দেখা হয়। তাদের একটা রিলেশান ছিল। সোনাম রাজ কুশওয়াকে ভালোবাসত। সোনাম রাজা রঘুবংশীর সাথে বিয়েতে রাজি ছিল না, তার পরিবারের চাপে সেই বিয়েতে রাজি হয়। এমনকি সোনাম তার পরিবারকে এটা দিয়েও সতর্ক করেছিল যে এই বিয়ের পরে যে পরিণাম ঘটবে সেটার দোষ আমার নয়। তার সত্ত্বেও সোনামের পরিবার যখন তার এবং রাজা রঘুবংশীর বিয়ে ঠিক করেছিল তখনই সোনাম এবং রাজ কুশওয়া মিলে এই ভয়ানক প্ল্যানটা বিয়ের আগেই করে ফেলেছিল। এটাও জানা যায় সোনাম যখন বিয়ের পর প্রথমবারের মতো বাপের বাড়ি গিয়েছিল সেখানেই সোনাম এবং রাজা কুশওয়া মিলে এই পুরো খুনের প্ল্যানিংয়ের রোডম্যাপটা তৈরি করে। সেই প্ল্যান মতো সোনাম শ্বশুরবাড়িতে ফিরেই হানিমুনে মেঘালয়ে যাওয়ার জন্য জেদ ধরে। আর তারপরই সোনাম রাজার সাথে হানিমুনে মেঘালয়ে এমন একটা জায়গায় যায় যেখানে কোনো সিসিটিভি ক্যামেরা ছিল না। আর তাদের প্ল্যান মতোই সেই কন্ট্রাক্ট কিলার রাজার উপরে ঝাঁপিয়ে পড়ে আর তাকে সেখানেই খুন করে। এমনকি সোনাম এই পুরো ঘটনায় সেখানে দাঁড়িয়েছিল আর নিজেই সেই তিন ব্যক্তিকে বলছিল, মারো ওকে, মেরে ফেলো। এরপরই সোনাম রাজার খুনের পর সোনাম নিজেই সেই কন্ট্রাক্ট কিলারদের সাহায্য করেছিল রাজার লাশটাকে খাদ থেকে নিচে ফেলে দেওয়ার জন্য।
পুলিশ যখন এই পুরো ঘটনাটা সামনে আনে তখন সোনামের বাবা দাবি করে মেঘালয় পুলিশ মেঘালয়ের নাম বাঁচাতে তার মেয়েকে দোষী করছে, তার মেয়ে এরকম কিছুই করতেই পারে না।
वो गलत आरोप लगा रहे हैं, वो आरोप गलत लगा रहे हैं क्योंकि वहाँ की पुलिस फंस रही है, इसलिए वो आरोप लगा रही है। वो पुलिस ही फंस रही है वहाँ, और वो पुलिस की जांच होगी, सीबीआई जांच करेगी तो दूध का दूध और पानी का पानी हो जाएगा।
এই মার্ডার মিস্ট্রিতে আরও কিছু দিক সামনে আসে। রাজার পরিবার দাবি করেছিল সোনাম যেহেতু মাঙ্গলিক এবং রাজাও মাঙ্গলিক ছিল, তাই তারা একটা পারফেক্ট ম্যাচ হিসাবে রাজা এবং সোনামের বিয়ে দিয়েছিল। কিন্তু সোনাম তার ভালোবাসার মানুষ রাজ কুশওয়াকে বিয়ে করতে চেয়েছিল, তাই মাঙ্গলিক হওয়ার সত্ত্বেও তার দোষ কাটানোর জন্য তার প্রথম স্বামী রাজাকে খুন করে রাজ কুশওয়ার সাথে বিয়ে করার প্ল্যান ছিল সোনামের।
कि हमें भी लगा कि मंगल लड़का मंगल लड़की मिलते कम ही है, लेकिन मंगल और मंगली में जो अपन हिंदू धर्म है उसमें जो इसको माना जाता है, तो उस हिसाब से हमने शादी की हाँ भी कर दी थी। हमें पता नहीं था कि इनने राजा को बलि का बकरा बनाया है।
রাজার দাদা এটাও দাবি করেছিল সোনাম একটা মুভি দেখে এই পুরো খুনের প্ল্যানটা রেডি করেছিল, এমনকি সোনামের পরিবারও এই খুনের ঘটনা জানত। এত কিছু সামনে আসার পরেও সোনামের দাদা গোবিন্দ পৌঁছে যায় রাজা রঘুবংশীর বাড়িতে এবং রাজা রঘুবংশীর মায়ের কাছে তার বোনের কৃতকর্মের জন্য ক্ষমা চায়। এমনকি গোবিন্দ দাবি করে সেই সবের কিছুই জানতো না। সে আরও দাবি করে এখন যা ঘটছে তা দেখে তার সম্পূর্ণ বিশ্বাস যে এই খুনের ঘটনাটা তার বোনই ঘটিয়েছে। এমনকি সে তার বোনের বিরুদ্ধে সমস্ত সম্পর্ক ছিন্ন করে এই লড়াইয়ে রাজা রঘুবংশীর ফ্যামিলির সঙ্গ দিয়েছে।
जो सबूत मिल रहे हैं उस हिसाब से मुझे 100% पता है कि उसी ने ये काम करा है और करवाया गया है।
তো ফ্রেন্ডস, এই পুরো কেসটা সামনে আসার পরেও কিছু প্রশ্ন থেকে যায়। সত্যিই কি সোনাম সারেন্ডার করতে চেয়েছিল? তাহলে সে আগে সারেন্ডার করলো না কেন? চার অ্যাকিউজ ধরা পড়ার পরে সে কি ভয় পেয়ে সারেন্ডার করেছিল, নাকি তার দাদা গোবিন্দ তাকে সারেন্ডার করতে বলেছিল? দ্বিতীয়ত, সত্যিই কি সোনাম মাঙ্গলিক হওয়ার কারণে এই খুনের ঘটনাটা ঘটিয়েছিল? তার বাবা মা কি এই খুনের বিষয়ে জানতো? সর্বোপরি যে প্ল্যানিংটা সোনাম করেছিল রাজা রঘুবংশীকে খুন করার জন্য, সেই প্ল্যানিংটা যদি সে নিজে এবং রাজ কুশওয়ার সাথে পালিয়ে যাওয়ার জন্য করত বা হয়তো তার বাবা মাকে বোঝানোর চেষ্টা করত, তাহলে আজ হয়তো সোনাম এবং রাজ দুজনেই একটা সুস্থ জীবন কাটাতে পারত, আর নির্দোষ রাজা রঘুবংশীকে এরকম নির্মমভাবে মরতে হতো না, তার বাবা মায়ের কোল খালি হতো না। আপনাদের কি মতামত অবশ্যই শেয়ার করবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এরকম আরও একটা হাড়িম কাহিনী নিয়ে আবারও ফিরে আসবো। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর নিজের চারিদিকের খেয়াল রাখবেন। ধন্যবাদ। জয় হিন্দ।